কাগজপত্রগুলো ভাই দিয়ে যান ভাই।
হ্যাঁ।
আমি তো
আমাদের ইহকালীন জীবনকে পরিচালিত করার জন্য এবং পরকালীন জীবনের সফলতা অর্জন করার জন্য মাহে রমাদানের ইবাদত সাধারণ দান, অনুদান, সব কিছু সাধ্যমতো দিয়ে একটা বৈষম্যহীন সমাজ ব্যবস্থা।
50।
ঈদুল ফিতরকে আসমানে বলা হয় ইয়ামুল জায়েজা, পুরস্কারের দিন। 30 দিন যারা রোজা রেখেছে, আজকে আল্লাহ তাদেরকে পুরস্কার দিবে। পুরস্কারের মহা পুরস্কার হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ক্ষমা করা। ঈদের নামাজ পড়ে যদি আপনি নামাজ দোয়া করবো, দোয়ার পরে আল্লাহ পাক ঘোষণা দিবেন।
ঠিক আছে।
الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر ولله الحمد. দীনাকুম, আল্লাহ বলছেন, এই দ্বীন তোমাদের জন্য আমি পরিপূর্ণ করে দিয়েছি। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং আমার নেয়ামত পূর্ণ করে দিয়েছি, নেয়ামতের পূর্ণাঙ্গতা হয়ে গেছে। এটা আল্লাহর শুকর, আল্লাহর মেহেরবানি। সেজন্য আমানত, ইমানদারি, আমানত, সততা, সত্যবাদিতা এবং নিরাপত্তা, এগুলো একটা আরেকটার সাথে জড়িত। ইমান ছাড়া আমান নিরাপত্তা আসবে না, আমানত ছাড়া নিরাপত্তা আসবে না। যদি আমরা চাই নিরাপদ সমাজ, নিরাপদ রাষ্ট্র, তাহলে জরুরি ইমানের। অধিকাংশ মুসলমান হওয়ার কথা। পরে জামাত।
ঈদ উল ফিতরের জামাত শুরু হচ্ছে, আমরা সকলেই প্রস্তুতি গ্রহণ।
এটা
الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
পক্ষ থেকে ঈদ মোবারক জানাচ্ছি।
জানাচ্ছি।